রাতে আমি আর কোয়েল ঘরে ছিলাম। সেই সময় অঙ্কিত এসে নিচে বাগানে যেতে বলল। আমরা কিছুক্ষণ আগেই সবার সাথে আড্ডা দিয়ে ঘরে চলে এসেছিলাম। কোয়েল, আবার কেন? সবে তো বনফায়ার শেষ হলো মনে হয়। অঙ্কিত, শেষ হওয়ার আগেই তো তোরা চলে এলি, আর এসেছিস 30 মিনিট হয়ে গেছে। চল, একটু ফিনিশিং টাচ দেওয়া বাকি এখনও। অঙ্কিত চলে গেলে আমি কোয়েলকে বললাম, মৌমি, ফিনিশিং টাচ বলতে কি বোঝাতে চাইল? কোয়েল, সেটা তো বাগানে গেলেই বোঝা যাবে, চল দেখি। আমি আর কোয়েল ঘর থেকে বেরিয়ে বাগানের দিকে চলে এলাম, কিন্তু বাগানের দিকে যত এগোচ্ছি সব কেমন যেন শান্ত লাগছে। বাগানে আসতেই দেখলাম আগুনটা এখনও জ্বলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। মৌমি, এই কোয়েল, এখানে তো কেউই। কোয়েল! আমি পাশ ফিরে কোয়েলকে ডাকতে গেলাম, কিন্তু কোয়েল নেই। এ কি, কোয়েল কোথায় গেল? এক্ষুনি তো এখানে ছিল, তাহলে? কাউকে খুঁজছ? আমি আদির গলার আওয়াজ পেয়ে পিছন ফিরলাম। দেখলাম উনি দু হাত পিছনে করে দাঁড়িয়ে আছেন। মৌমি, অঙ্কিত বলল যে বাগানে আসতে, কিন্তু সবাই কোথায়? আর কী সব ফিনিশিং টাচের কথা বলছিল ও? কোনো স্পেশাল কিছু আছে কি? আদি, আছে তো, দেখতে চাও তুমি? মৌমি, হ্যাঁ। আদি, ওই তো পিছনে দেখো। আদির কথা আর ইশারায় আমি পিছনে তাকালাম, কিন্তু কই, কিছুই তো নেই। তাই আবার ওনার দিকে ফিরলে আমি এক কদম পিছিয়ে যাই ওনাকে দেখে। উনি হাঁটু গেড়ে আমার দিকে একগুচ্ছ গোলাপ নিয়ে আমার সামনে বসে আছে। আমি ওনার চোখে চোখ রাখতে উনি বলতে শুরু করলেন, আদি, আমি জানি আমার থেকে এইসব কোনো কিছুই এক্সপেক্টেড না। ইভেন আমি নিজেও কোনো দিন ভাবিনি আমার সাথে এমন কিছু হবে। ভাবিনি ভালোবাসায় বিশ্বাস করতে বাধ্য হব। ভাবিনি কোনো মেয়েকে এতটা ভালোবাসবো যে না থাকলে আমি নিজেকে কল্পনাও করতে পারবো না। জীবনে প্রথম আমি তোমাকেই ভালোবেসেছি আর শেষ পর্যন্ত তোমাকেই ভালোবাসবো। I love you Mou. I know আমি ভুল করেছি, তাই একটা সুযোগ চাইছি সবটা ঠিক করার। I really really love you. আদির কথা শেষ হওয়ার আগেই দেখলাম আশপাশ থেকে সবাই ইয়েস বলতে বলছে। অঙ্কিত, কোয়েল আর রাজদাও ওখানেই দাঁড়িয়ে আছে সবার সাথে। আদিও ওদের দিকে তাকিয়ে একটু হেসে আমার দিকে তাকালেন। আদি, আমি তোমাকে আমি ওনাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ওখান থেকে চলে এলাম। সিধে ঘরে চলে এসেছি, পিছনে তাকাবার প্রয়োজনও মনে করিনি। আদি, মৌ, মৌ, আমার কথাটা তো শুনে যাও। আদি উঠে দাঁড়ায় অসহায় মুখ করে। মাথা নিচু করে নিলে রাজ এসে ওর কাঁধে হাত রাখে। বেশ অপমানজনক হলেও আদি সেই নিয়ে মাথা ঘামাচ্ছে না। সে ভাবছে মৌমি এভাবে কেন রিয়্যাক্ট করলো, এখন কি ওর কাছে যাওয়াটা ঠিক, নাকি মৌমি চাই না সুযোগ দিতে তাই চলে গেল। মাথায় হাজারটা প্রশ্ন ঘুরছে আদির। এই সময় কোয়েল পাশ দিয়ে গিয়ে ওঠে। কোয়েল, अभी तो ये पहली मंजिल है, तुम तो अभी से शर्मा गए। উহুম উহুম, না মানে গানটা গাইতে খুব ইচ্ছা হলো আর কি। যাই হোক, আমিও বরং যাই। বাই the way, surprise দিতে গিয়ে সারপ্রাইজ পেতে কেমন লাগলো? রাজ, লাইক সিরিয়াসলি, তোর হাসি পাচ্ছে? এখানে একজন হার্ট হলো আর তোর হাসি পাচ্ছে? কোয়েল, আদিদা যদি ভুল স্টাইলে প্রপোজ করে তাহলে হার্ট তো হবেই, তাই না? আদি, আমাকে তো ও আর কিছু বলতেই দিল না, তো কি করব? কোয়েল, কি আবার করবে, পরে বুঝিয়ে বলে দেবে। যাই দেখি কই গেল। মৌরে, কই গেলি রে? কোয়েল মৌমি যেদিকে গেছে সেদিকে চলে গেলে আদি করুণভাবে তাকিয়ে থাকে সেদিকে। আদি, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আর যদি না ভালোবেসে থাকো তাহলে বলবো একদিন তুমিও ভালোবাসবে। আদি চলে যায় সেই জায়গা ছেড়ে। রাজ আর অঙ্কিতও চলে যায় আদির পিছন পিছন। এদিকে কোয়েল এসে দেখে মৌমি বেডের উপর চুপচাপ বসে আছে অন্যদিকে তাকিয়ে। কোয়েল গিয়ে মৌমির পাশে বসতেই মৌমি বলে ওঠে, মৌমি, তুই সবটা জানতিস তাই না? কোয়েল, একদমই না। বাগানে পা রাখতেই রাজ পিছন থেকে আমার মুখ চেপে আমাকে ওদের দিকে টেনে নিয়ে যায়। কিছু জিজ্ঞেস করলে বলে বলতে হবে না, সব দেখতেই পাবো চোখের সামনে। মৌমি, উনি এটা ঠিক করলেন না। কোয়েল, তুই কি ঠিক করলি? মৌমি, তুই বলছিস কথাটা সিরিয়াসলি কোয়েল? আমি ওনার স্ত্রী হই, প্রেমিকা না। এতে এটাই প্রমাণ হলো যে উনি এখনও আমাদের বিয়েটা মেনে নিতে চান না। কোয়েল, তুই না বড্ড হড়বড় করিস জানিস তো। তুই আদিদার পুরো কথাটা শুনেছিস আদৌ? ও তো বলতেই যাচ্ছিল ও তোকে স্ত্রী হিসেবে মেনে নিয়েছে। তুই আমি তোমাকে এতটুকু শুনেই লাফাতে লাফাতে চলে এলি। মৌমি, হ্যাঁ, উনি এমন বলতেন?
কোয়েল, আজ্ঞে এটাই তো বলল আমাকে, গাধী একটা। কত বড় অপমান হলো বলতো আদিদার। তাও আদিদা সেসব না ভেবে তুই রিপ্লাই না করে ওরমভাবে চলে এলি দেখে মন খারাপ করে আছে। মৌমি, উনি কোথায়? কোয়েল, জানি না, চল রাতের খাবার খেয়ে নিবি, ওখানেই পেয়ে যাব আশা করছি। আমি নিজের ভুলটা বুঝতে পারার পর খুব খারাপ লাগছে। হুট করে এভাবে পুরো কথা না শুনে চলে আসাটা ঠিক হলো না। কোয়েলের কথা মতো নিচে চলে গেলাম খেতে, কিন্তু আদিকে কোথাও দেখলাম না। কোথায় উনি? কোনোরকম একটু খেয়ে নিয়ে উঠে পড়লাম। কোয়েল, মনে হয় বাগানের ওদিকেই আছে, মন খারাপ করে খেতেই এলো না বেচারা। বাই the way, তুই দেখা হলে আদিদাকে কি বলবি? মানে হ্যাঁ নাকি না? মৌমি, কি আবার বলবো? কোয়েল, ইস ঢং করছে দেখো, হ্যাঁ বলবি তো, বল বল। আমি শুধু লাজুক হেসে মাথা নাড়লাম, আর তাতেই কোয়েল এক লাফ দিল। আমি হেসে ওখান থেকে বাগানের দিকে চলে এলাম। একটু এদিক ওদিক দেখতে লাগলাম, কিন্তু কেউ নেই। হাঁটতে হাঁটতে এগিয়ে গেলে কেউ হঠাৎ করে আমার হাত ধরে পিছন থেকে হ্যাঁচকা টান মারলে আমি ব্যক্তিটির বুকের উপর হুমড়ি খেয়ে পড়লাম। মাথাটা তুলতেই দেখলাম আদি। মৌমি, আপনি এভাবে কেউ টানে নাকি? ভয় পেয়ে গেছিলাম আমি। আদি, আমি ছাড়া তোমাকে ছোঁয়ার অন্য কারোর সাহস আছে বলে আমার মনে হয় না। মৌমি, আপনি নেশা করেছেন? আদি কথা বলতেই আমি অ্যালকোহলের সুবাস পেলাম ওনার মুখ থেকে। সাথে সাথেই আমি মুখ অন্যদিকে ফিরিয়ে নিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলে উনি আমাকে আরও শক্ত করে ধরে বললেন, আদি, মৌ প্লিজ আর আমাকে দূরে সরিয়ে রেখো না, আমি আর পারছি না তোমার থেকে দূরে থাকতে। I really really love you. Moumi, Adi please আমাকে ছাড়ুন, এখন আপনি হুঁশে নেই। আদি, আমি হুঁশে আছি লাভ, প্লিজ একটাবার আমার কথাটা শোনো। আদি আমার মুখ নিজের দিকে ঘুরিয়ে নিয়ে ওনার কপালের সাথে আমার কপাল ঠেকিয়ে বললেন, আদি, আমি জানি আমি ভুল করেছি, বাট সেই একটা রাতের জন্য তুমি আর কতদিন আমাকে শাস্তি দেবে বলো? জিয়ার ব্যাপারটাও তো তুমি সব জানো এখন। সত্যি বলছি আমি, তুমি ছাড়া আমার লাইফে আগে কেউ আসেনি আর না পরে আসবে। আমি তোমার সাথেই আমার হোল লাইফ স্পেন্ড করতে চাই, একটা চান্স দাও প্লিজ।
আদি হঠাৎ করে আমার মুখের দিকে এগিয়ে আসলে আমি বুঝতে পারি উনি কী চাইছেন। সাথে সাথে চোখ বুজে নিলেই কেন যেন আমার দম বন্ধ হয়ে আসে। মনে পড়ে যায় ওনার কথাগুলো যখন উনি অস্বীকার করেছিলেন। চোখ খুলে ফেলি আমি আর নিজের সর্বস্ব শক্তি দিয়ে ধাক্কা মেরে সরিয়ে দেই আদিকে। ওনার বুকে বেশ জোরেই ধাক্কাটা মারি, ফলে উনি অনেকটা পিছিয়ে যান। মৌমি, আর কতবার বললে আপনি বুঝবেন যে আমি চাইছি না এই মুহূর্তে আপনার কাছে আসতে? আপনি কি মনে করেন বলুন তো নিজেকে? যখন যেটা ইচ্ছা সেটা করবেন আর আমি সেটা মেনে নেব? বিয়ের রাতে ঠিক এভাবেই আমাকে শক্ত করে ধরে বলেছিলেন যে আপনি আমাকে নিজের স্ত্রী হিসেবে মানেন না, কোনো রকম সম্পর্ক রাখতে চান না। এরপরে আপনি কি আপনার এই কথা রাখতে পেরেছেন? আজ কয়েক মাস পর ঠিক একইভাবে আমাকে বলছেন আমার সাথে সারা জীবন কাটাতে চান। কী সিউরিটি আছে আপনি এই কথার দাম দেবেন? শুভদৃষ্টির সময় ওই যে একবার তাকিয়েছিলেন, তারপর আর ফিরেও তাকাননি আমার দিকে। এদিকে এখন চোখে চোখে রাখছেন। কিভাবে বিশ্বাস করব যে আপনি আবার বদলে যাবেন না? কিভাবে বিশ্বাস করব আপনাকে, বলতে পারেন? আদির চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে দেখলে আমি চুপ করে যাই। আমি কি একটু বেশি বলে ফেললাম? যখনই আমি ওনাকে মেনে নেব ভাবছি, তখনই এই প্রশ্নগুলো যে আমার মনে বারবার ঘুরপাক খাচ্ছে। কিন্তু এইভাবে বলাটা ঠিক হলো না, আমি তো ভালোভাবেও বলতে পারতাম। আদি, তো তুমি যেটা বলেছ একদম ঠিকই বলেছ, কিন্তু কি বলো তো, আমি নিজেও জানতাম না আমি এভাবে বদলে যাব। এইসব ভালোবাসা সম্পর্কে না ছিল বিশ্বাস আর না ছিল কোনো ধারণা। বিশ্বাস করতাম না দেখেই ধারণা রাখতে চাইনি কোনো দিন। কিন্তু তোমাকে দেখলে কেন যেন তোমার প্রতি আমার একটা টান অনুভব হতো। তুমি অন্য কোনো ছেলের সাথে কথা বললে একটা ভয় হতো হারিয়ে ফেলার। তোমাকে কেউ বাজে কথা বললে আমার খারাপ লাগতো, আর তোমার কষ্ট হলে আমারও কষ্ট হতো। এই অনুভূতিগুলির কারণ বুঝতে পারছিলাম না। তখন রাজ বলল, এটাই নাকি ভালোবাসা। জানি না কিভাবে কি হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার। সরি, সব কিছুর জন্য সরি। পারলে ক্ষমা করে দিও। শুধু শেষে এটুকুই বলবো, একবার ভালোবেসে ফেললে, সত্যিকারের ভালোবেসে ফেললে মানুষ হয়তো সেটা জীবনেও ভুলতে পারে না। সবারটা জানি না, আমি তো পারবো না। অ্যাগেন সরি আজকের জন্য এবং আগে যা যা করেছি সব কিছুর জন্য।
আদি চলে গেলে আমি মুখে হাত দিয়ে কাঁদতে কাঁদতে ঘরে চলে আসি। এদিকে আদিকে চোখ মুছতে মুছতে আসতে দেখলে রাজ ঘাবড়ে যায়। আদির সামনে গিয়ে দাঁড়ালে আদি রাজকে দেখে ওকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। রাজ বুঝতে পারে সাংঘাতিক কিছু হয়েছে, কিন্তু কিছু বলে না সেই মুহূর্তে। আদিকে এভাবে কাঁদতে আজ অবধি দেখেনি রাজ। বাবার সাথে কথা কাটাকাটি হলে হয়তো সামান্য চোখের জল ফেলতো, কিন্তু এভাবে মন খুলে কাঁদবে আদি ব্যানার্জি? অবাক লাগছে রাজের, সাথে ভয়ও হচ্ছে। আদি কিছুক্ষণ পর সরে এসে অন্যদিকে ঘুরে বলল, আদি, আমাকে কিছুক্ষণের জন্য একা ছেড়ে দে। কথাটা বলে আদি বেরিয়ে গেল গেস্ট রুম থেকে। গেস্ট রুম থেকে বেরিয়ে রোডে উঠে গেল সোজা।